নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 13 May to 19 May। তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? 14/5 মঙ্গলবার 6:04 PM, অর্থাৎ সন্ধ্যা 6:04-এ যাবে। এরপরে শুক্রদেব যাবে 19 তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে 19/5 রবিবার 8:51, সকাল 8:51-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি 12 রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র 13 তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ সূর্য শুক্র 13 তারিখে থাকবে মেষ রাশিতে, 14 তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর 19 তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র বৃহস্পতি সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। মকর রাশি, মকর রাশি কিন্তু এই সপ্তাহে কোথাও আপনি যাবার প্ল্যান করতে বা যাবার জন্য হয়তো ব্যাগ গোছাতে পারেন বা টিকিট কাটতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হতে, কোনো জায়গাতে পড়ে গিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, পড়ে গিয়ে হয়তো হাত পায়ে লাগতে পারে, ব্যথা বেদনা হতে পারে। এই সপ্তাহে আপনি পরিশ্রম যদি করেন, পরিশ্রম করলে অবশ্যই তার ফল পাবেন। এবং আপনার থার্ড হাউসে মঙ্গল রাহু অঙ্গারক দোষ হওয়াতে কারোর সাথে কিন্তু আননেসেসারি বাদ বিবাদে যায়, বিশেষ করে আপনার যদি কোনো কর্মচারী থেকে থাকে বা আপনার স্টাফেরা বা আপনার অধস্তন কর্মচারীরা আপনার সাথে আননেসেসারি পায়ে পায়ে দিয়ে অশান্তি করতে পারে। আপনার কোনো রাস্তায় লোকজনের সাথে বেরিয়ে অশান্তি হতে পারে, আপনি কোনো কেস খেয়ে দেন, পুলিশ কেস বা ট্রাফিক কেস খেতে পারেন, পড়ে গিয়ে কোনো চোট আর লাগতে পারে। ছোট ভাই বোন সন্তানের সাথে কোনো মুখ কালাকালি বা বাদ বিবাদে আপনার সন্তান আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, আপনার কথা না শুনতে, এর জন্য আপনি মনে একটু কষ্ট পেতে পারেন। পার্টনার বা ফ্যামিলির সাথে আপনি কিন্তু একটু বুঝে শুনে কথা বলবেন। আপনার পার্টনার, আপনি যদি বিবাহিত, আপনার পার্টনার আপনার মাঝে মাঝে আপনার বিরুদ্ধে গিয়ে কথা বললে আপনি সেখানটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি হয়তো এই সপ্তাহে হয়তো শ্বশুরবাড়ির কোনো সম্পর্কে, শ্বশুরবাড়ির কোনো রিলেশনে যেতে পারেন বা রিলেটিভের বাড়িতে যেতে পারেন, আপনার রিলেটিভ কেউ আপনার বাড়িতে আসতে পারে, সেগুলো অবশ্যই আপনি কিন্তু খুব ঠান্ডা মাথায় অ্যাডজাস্ট করতে, কারণ এগুলো অনেক সময় আপনি এগুলো পছন্দ করবেন না, কিন্তু আপনার সেগুলো না পছন্দ করলেও অনেক কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়। আপনার স্টাফদের সাথে অবশ্যই অ্যাডজাস্ট করে কথা বলে, নাহলে কিন্তু অর্ডার ক্যান্সেল বা অর্ডারটা আটকে যেতে পারে, মানে ঠিকসে মালটা সাপ্লাই দিতে পারবেন, তার জন্য আপনার ব্যবসা কিন্তু একটু হ্যাম্পার হতে পারে।
এগুলো কিন্তু আপনাকে অনেকটাই অ্যাডজাস্ট করে বুঝে শুনে চলতে হবে। কোনো মাথা গরম করবেন, হটকারী কোনো ডিসিশন নেবেন না, অনলাইন ট্রানজাকশন যে করবেন সেটাও সাবধানে করবেন, নাহলে কিন্তু অর্থ লস হতে, আননেসেসারি লোকে আপনাকে নিয়ে কনস্পিরেসি করতে পারে। এগুলো খুব সাবধানে মেনটেন করবেন। কি এই সপ্তাহে উপাচার কি করবেন? অবশ্যই এই সপ্তাহে গণেশ মন্ত্র জপ করুন। এই সপ্তাহে কি করবেন? গণেশ মন্ত্র জপ করুন। আর গণেশজিকে অবশ্যই বাদাম আর লবঙ্গ, বাদাম আর ফুলালা লবঙ্গ দিয়ে গণেশজিকে পুজো দিন। অবশ্যই দেখবেন যে অবস্ট্রাকশনগুলো, অসুবিধাগুলো অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন, মানসিক শান্তিও পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর নতুন চ্যানেল আমার Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করে রাখেন। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি, অবশ্যই দেখবেন অনেক কিছু নতুন নতুন প্রোগ্রাম আপনাদের কাছে প্রেজেন্ট করছি, সেগুলো ভালো লাগবে, শিক্ষণীয় প্রোগ্রাম। আর প্রত্যেকদিন এই চ্যানেলে রাশিফল দিচ্ছি, মাসিক দিচ্ছি, সাপ্তাহিক দিচ্ছি, দৈনিক দিচ্ছি এবং আরও নতুন নতুন অনেক প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি মনে হয় যোগাযোগ করে অবশ্যই বুকিং না ফোন করে নিন, ইন ডিটেলস পুরোটাই জেনে নিতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।